ই"স"ক"নকে নিষিদ্ধ করতে হবে। আমরা কোনো মূল্যেই ই"স"ক"নকে দেশের মাটিতে আমরা দাঁড়াতে দিব না। আমরা যেখানে কোনো ই"স"ক"নকে পাবো সেখানে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা
এ লাইন করে দাঁড়ান,
একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে
লাইন করে দেন, লাইন করে দেন।
জমিয়তুল ফালাহ ময়দানে আমরা সমবেত হয়েছি।
না তার।
আজকে আমরা বাংলাদেশের একটি ক্রান্তিকাল অতিক্রম করছি। এদেশের তাহজিব তামাদ্দুন রক্ষা করার জন্যে আমাদেরকে অনেক বড় ত্যাগ তিতিক্ষা দিতে হবে। বিশেষ করে সম্প্রতি যে ঘটনা ঘটে গিয়েছে, রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর আঘাত, এদেশ থেকে ফেসিবাদ বিতাড়িত হলেও ফেসিবাদের প্রেতাত্মারা এখনো পর্যন্ত বিভিন্ন রূপে বাংলার সাধারণ জনগণের উপরে একের পর এক আঘাত হেনে যাচ্ছে। তাদের হাত থেকে শুধু জনগণ নয়, এদেশের ইসলাম, এদেশের মুসলমান, এদেশের মসজিদ, এদেশের মন্দির কোনোটাই তাদের হাতে নিরাপদ নয়। গত কয়েকদিন আগে চট্টগ্রাম কোর্ট চত্বরে চিন্ময় দাস, ই"স"ক"নের জঙ্গি, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাষ্ট্রদ্রোহী ই"স"ক"নের জঙ্গি, একজন নিকৃষ্ট চরিত্রের অধিকারী চিন্ময় দাস, তাকে রাষ্ট্রদ্রোহী অপরাধের কারণে যখন কারাগারে প্রেরণ করা হচ্ছিল, সম্পূর্ণ পরিকল্পিতভাবে এদেশের এই জঙ্গি সংগঠন ই"স"ক"ন, তাদের সশস্ত্র সদস্যরা কোর্ট চত্বরে একটি আইন প্রয়োগকারী স্থানের মধ্যে এসে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে একজন রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে নৃশংসভাবে শহীদ করেছে। আমরা রাষ্ট্রের কাছে শান্তিপূর্ণভাবে আমরা বারবার দাবি জানিয়ে এসেছি, আমাদের শহীদ আলিফ ভাইয়ের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। এবং যে চিন্ময় ব্রহ্মচারী যার ইন্ধনে সে প্রিজন ভ্যানের মধ্যে থেকে হ্যান্ড মাইক দিয়ে সে তার সঙ্গীদেরকে, সন্ত্রাসীদেরকে সে উস্কিয়ে দিয়ে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই হত্যাকাণ্ডের প্রত্যেকটা মামলার মধ্যে তাকে আসামি করতে হবে। কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি, দেশের কোটি কোটি জনতার পক্ষ থেকে দাবি থাকলেও আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, আগামীকালকে নাকি তাকে রাষ্ট্রপক্ষ তাকে জামিন দিবে, এই ধরনের একটি ষড়যন্ত্র চলতেছে। আজকে আমি অত্র সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আগামীকালকে যদি এই রাষ্ট্রদ্রোহী চিন্ময় দাসকে যদি কোনো ধরনের রাষ্ট্রীয় সহযোগিতা করা হয়, কোনো ধরনের তাকে যদি জামিন দেওয়া হয়, আমরা বাংলার রাজপথে লক্ষ লক্ষ জনতা আমরা অবরোধ ডেকে থাকবো ইনশাআল্লাহ। শহীদ আলিফ ভাইয়ের রক্ত এখনো শুকিয়ে যায়নি। আমাদের ভাই যদি কবরে থাকে, তাহলে চিন্ময় দাস এই বাংলার বুকে স্বাধীনভাবে হাঁটতে পারবে না। আমরা ইসকনকেও এ দেশের কোথাও আমরা দাঁড়াতে দিব না ইনশাআল্লাহ। ই"স"ক"নকে নিষিদ্ধ করতে হবে। আমরা কোনো মূল্যেই ই"স"ক"নকে দেশের মাটিতে আমরা দাঁড়াতে দিব না। আমরা যেখানে কোনো ই"স"ক"নকে পাবো, সেখানে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।